বন্ধুরা, পবিত্রারোপনী একাদশী আর এই একাদশীর ব্রত আপনারা পালন করুন বা নাই করুন, অন্ততপক্ষে এই পবিত্রারোপনী একাদশীর রাতে এক চিমটি হলেও খাবেন এই একটি জিনিস। স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি একাদশীর রাতে এটি বলে ঘুমাবে সেই ব্যক্তি জীবনে যা চাইবে তাই পাবে। তাহলে ভগবান শ্রীহরির কৃপায় সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবে। এছাড়াও আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য এই সমস্ত কিছুই যা কিছু আমাদের জীবনে মৌলিক চাহিদা, সেই সমস্ত কিছু আপনাদের জীবনে পরিপূর্ণ হয়ে থাকবে পরমেশ্বর ভগবান শ্রী হরির কৃপায়। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিশেষ খাবারের কথা জানিয়ে দেব, যে খাবারটি আগামী 16ই আগস্ট 2024 শুক্রবার পবিত্রারোপনী একাদশীর রাতে যদি আপনি এক কোণা হলেও মুখে তুলতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে যেমন আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন, ঠিক তেমনই আপনার জীবনে সৌভাগ্য ফিরবে এবং সেই সঙ্গে আর্থিক উন্নতি হবে অবধারিত। এবং শ্রীহরির কৃপায় সারা জীবন আপনারা সুস্থ ও নীরোগ হয়ে আনন্দের সহিত দীর্ঘ জীবনযাপন করতে সক্ষম হবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে রাখে হরি মারেকে। তাই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট রাখতে এবং শ্রী হরির কৃপায় সবসময় সুস্থ ও নীরোগ থাকতে আগামী 16ই আগস্ট 2024 শুক্রবার পবিত্রারোপনী একাদশীর রাতে এই বিশেষ জিনিসটি অতি অবশ্যই সপরিবারে গ্রহণ করবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন, যদি আপনারা চান প্রভু নারায়ণের আশীর্বাদ ও কৃপা লাভ করতে, তাহলে জয় শ্রীহরির জয় লিখে অবশ্যই কমেন্ট করবে। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে বলে রাখি, আগামী 16ই আগস্ট 2024 শুক্রবার পবিত্রারোপনী একাদশীর রাতে কোন জিনিসটি খাবেন। তবে বন্ধুরা, এই বিষয়টি জানার আগে আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন যে এই পবিত্রারোপনী একাদশীর ব্রতে পারণ সময় কখন। বন্ধুরা, এই পবিত্রারোপনী একাদশীর পারণ সময় হল পরের দিন, অর্থাৎ 2024 সালে 17ই আগস্ট শনিবার ভোর 5টা 13 মিনিট থেকে সকাল 8টা 7 মিনিট পর্যন্ত। বন্ধুরা, একই সঙ্গে আপনারা এটাও মনে রাখবেন, সর্বোপরি এই একাদশীর ব্রতের প্রভাবে ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ হয় বলেও প্রচলিত আছে। বন্ধুরা, আপনারা এই পবিত্রারোপনী একাদশীর ব্রতে বাড়িতে কিছুটা পরিমাণ ক্ষীর তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সহযোগে এই ক্ষীর তৈরি করুন এবং আপনার বাড়িতে যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যদি কোনো মূর্তি বা চিত্র থেকে থাকে, তাহলে আপনি আগামী 16ই আগস্ট শুক্রবার সন্ধ্যার পর স্বয়ং প্রভু শ্রী নারায়ণ বা শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন এবং পুজো আরাধনা করার সময়ে এই ক্ষীর আপনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করুন। তবে একটি কথা অতি অবশ্যই মাথায় রাখবেন যে এই ক্ষীর যাতে আপনাকে একটি হলেও তুলসী পাতা নিবেদন করতে হবে। এরপর এই ক্ষীর ভগবানের সামনে নিবেদন করে আপনি আপনার ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে বিশ্বাসের সহিত ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা হয়ে যাওয়ার পর রাতে ঘুমানোর আগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে ওই তুলসী পাতা সহ ক্ষীরটি তুলে নেবেন এবং ওই ক্ষীরের সাথে তুলসী পাতা দিয়ে আপনারা সপরিবারে প্রসাদ স্বরূপ গ্রহণ করুন। এর ফলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং শ্রীহরির কৃপায় আপনারা সদা সর্বদাই সুস্থ ও নিরোগ যেমন থাকবে, ঠিক তেমনই জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ঝড়ের বেগে আসতে থাকবে। আপনাদের জীবনে কখনো অর্থের কমতি হবে না। সেই সঙ্গে 33 কোটি দেবদেবীর আশীর্বাদ আপনাদের সঙ্গে থাকবে। তাই বন্ধুরা, আগামী 16ই আগস্ট 2024 শুক্রবার পবিত্রারোপনী একাদশী। আর এই একাদশীর ব্রত আপনারা পালন করুন বা নাই করুন, অন্ততপক্ষে এই পবিত্রারোপনী একাদশীর রাতে এক চিমটি হলেও খাবেন এই একটি জিনিস। দেখবেন সারা বছর অর্থ বৃষ্টি হবে, আপনারা সুস্থ সবল থাকবেন পরমেশ্বর শ্রী হরির কৃপায়। বন্ধুরা, একই সঙ্গে আপনারা এটাও মনে রাখবেন, 16ই আগস্ট 2024 শুক্রবার পবিত্রারোপনী একাদশীর দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নইলে আপনি আপনার নিজের দুর্ভাগ্যকে যেমন ডেকে আনবেন, ঠিক তেমনি আপনি আপনার স্বামী সন্তানের চরম ভয়ঙ্কর অমঙ্গলকে ডেকে আনবেন।
একই সঙ্গে আপনার এবং আপনার পরিবারে চরম ভয়ঙ্কর বিপদের মুখে আপনারা পড়তে পারেন তথা চারিদিক থেকে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, বিপদ আপদ, রোগ ব্যাধি আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ আজ আমি আপনাদেরকে এমন বিশেষ বিশেষ কিছু দিক তুলে ধরব যা প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে হিন্দু সনাতন ধর্মে এমন বিশেষ কিছু কিছু দিন রয়েছে যে দিনগুলিতে আপনি যদি শাস্ত্রের কথা মেনে চলতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে বলা যেতে পারে যে আপনি জীবনে অনেকখানি সৌভাগ্য লাভ করতে পারবেন। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব শুক্রবার পবিত্রারোপনী একাদশীর দিন এমন বিশেষ কিছু কিছু কাজ রয়েছে, সেই কাজগুলি আপনারা কিন্তু ভুলেও করতে যাবেন না, নইলে আপনার নিজের অজান্তেই আপনি আপনার এবং আপনারই স্বামী সন্তানের বিপদকে ডেকে আনবেন। ঠিক তেমনই আপনার জীবনে উপস্থিত হবে নানান রকমের ঝুট ঝামেলা ও চরম ভয়ঙ্কর দারিদ্রতা। তাই আপনি যদি ভয়ঙ্কর বিপদে পড়তে না চান, আপনি যদি আপনার স্বামী সন্তানকে নিয়ে সুখ শান্তি সমৃদ্ধিতে ঘর সংসার করতে চান, তাহলে আগামী শুক্রবার পবিত্রারোপনী একাদশীর দিন এই সমস্ত কাজ করে নিজের দুর্ভাগ্যকে কখনোই ডেকে আনবেন না। যাই হোক বন্ধুরা, আমি সবার প্রথমে যে বিষয়টি আপনাদেরকে অবগত করতে চাই আর তা হলো, পবিত্রারোপনী একাদশীর দিন কখনোই বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। এই পবিত্রতম দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি সবার প্রথমে যেটি করবেন, বাড়িঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে, অর্থাৎ বাসি পাট সেরে নিয়ে আপনি তাড়াতাড়ি স্নান করে নেবেন। তবে বাসি পাট সারার আগে আপনারা সকালে ঘুম থেকে ওঠার পর আপনাদের বাড়ির যে প্রধান দরজা আছে সেই প্রধান দরজায় এক ঘটি জল অতি অবশ্যই ঢালবেন। তারপর বাসি পাট করে স্নান করে মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের পুজো আরাধনা করবেন। বন্ধুরা, আপনারা কোনো মতে এই দিন বেলা পর্যন্ত যেমন ঘুমাবেন না, ঠিক তেমনই সন্ধ্যাবেলায় আপনারা ঘুমিয়ে থাকবেন না। বন্ধুরা, মনে রাখবেন, যে ব্যক্তি এই সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় কখনোই আপনি কোনো রকম যেমন ঘুমিয়ে থাকবেন না, ঠিক তেমনই কোনো খাদ্য গ্রহণও করবেন না এবং এই বিষয়টি অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। কারণ শাস্ত্রে স্পষ্টত উল্লেখ করা হয়েছে যে সকাল সন্ধ্যায় যে ব্যক্তি ঘুমিয়ে থাকে তার ভাগ্য একেবারে ঘুমিয়ে যায় এবং এই সময়ে খাওয়া দাওয়া করাটাও খুব একটা শুভ বলে পরিগণিত করা হয় না।
তাই ঘুমানো এবং খাওয়া থেকে এই দুইটি সময় নিজেদেরকে বিরত রাখবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজটি আপনাদেরকে বলবো তা হলো সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির মধ্যে ঝগড়া, কলহ, অশান্তি, পরের বিষয়ে আলোচনা করা, অর্থাৎ পরচর্চা করা, কাউকে ছোট বড় ভাষায় কথা বলা, কোনো রকম এই ধরনের অধার্মিক কাজ আপনি কখনোই করবেন না। আর আপনি যদি এই সমস্ত কাজগুলি জেনে বুঝে বা না জেনে বুঝে করে থাকেন, তাহলে মা লক্ষ্মী আপনার ওপরে অত্যন্ত রুষ্ট হবেন। ঠিক তেমনই ভগবানের আশীর্বাদ ও কৃপা থেকে বঞ্চিত হবেন। তাই এই বিষয়টিও অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আর এই সমস্ত কাজই হচ্ছে অধার্মিক কাজ। বন্ধুরা, যারা সমাজে থেকে ধর্মের পথে চলে না, যারা এই সমস্ত নোংরা কাজ করে এবং জীবনে চরম ভয়ঙ্কর মহা বিপদের মধ্যে পড়ে, তাই অতি অবশ্যই আপনারা এই বিষয়গুলি মেনে চলুন, এই বিষয়গুলি মেনে চলবেন। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা আপনাদেরকে জানিয়ে দেব তা হলো, আগামী শুক্রবার পবিত্রারোপনী একাদশীর দিন আপনারা কোনোভাবে কোনো মানুষকে মনে প্রাণে আঘাত দিয়ে কথা বলবেন না বা বড় কোনো কথা বলে তাকে কষ্ট দেবেন না। এই দিন আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন ভগবান বা ঈশ্বরের নাম গান করা, ভগবান শ্রীকৃষ্ণকে মনে প্রাণে শ্রদ্ধা করা। দেখবেন সুনিশ্চিতভাবে আপনার এবং আপনার পরিবারে কল্যাণ হবেই হবে। বন্ধুরা, এরপর চতুর্থ যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব আর তা হলো, আগামী শুক্রবার পবিত্রারোপনী একাদশীর দিন আপনারা কোনো মতে আপনি যেমন তুলসী গাছে হাত দেবেন না, ঠিক তেমনই এই পবিত্রতম দিনে আপনারা তুলসী পাতা তুলবেন না। সেই সঙ্গে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পবিত্রারোপনী একাদশীর দিন কোনোভাবে কোনো প্রাণীকে যেন আঘাত করা বা হত্যা করার চেষ্টা করবেন না। ঠিক তেমনই এই দিন কোনোভাবে কোনো গাছপালাও কাটবেন না, কারণ একাদশী তিথির দিন প্রকৃতিও মাকে স্বাগত জানাতে প্রস্তুত থাকে। আর আপনারা নিশ্চয়ই জানেন, এই একাদশী তিথি মানেই মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের পুজো আরাধনা করার দিন। তাই এই বিষয়টি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। বন্ধুরা, এরপর পঞ্চম বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব, তা হলো আগামী শুক্রবার পবিত্রারোপনী একাদশীর দিন কোনোভাবেই বাড়ির মধ্যে আমিষ রান্না তো দূরের কথা, আপনারা কোনোভাবে কোনো পরিস্থিতিতে আমিষ খাবার গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, একাদশীর দিন মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের পুজো আরাধনা করা হয়। তাই ভক্তি, নিষ্ঠা ও শ্রদ্ধার সঙ্গে এই একাদশী তিথিটিতে মা লক্ষ্মী এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা প্রভু নারায়ণের পুজো আরাধনা করবেন, বাড়ির মধ্যে আলপনা দেবেন, সম্ভব হলে সন্ধ্যাবেলায় গীতা পাঠ করবেন, লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন। কিন্তু কোনোভাবে কোনো পরিস্থিতিতে বাড়ির মধ্যে আমিষ আহার গ্রহণ করবেন না, ঠিক তেমনই রান্নাও করবেন না। নতুবা যেমন নিজের ভাগ্যকে নিজেই যেমন ডেকে আনবেন, ঠিক তেমনই আপনি আপনার সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতাকেও ডেকে আনতে পারেন। তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, এরপর যে বিষয়টি আপনাদেরকে বলবো তা হলো আগামী শুক্রবার পবিত্রারোপনী একাদশীর দিন আপনারা কোনো মতেই চুল, নখ, দাড়ি এই সব কাটবেন না। অর্থাৎ সমস্ত প্রকার ক্ষৌর কর্ম এই দিন করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দিন যদি কোনো ব্যক্তি মাথায় সাবান শ্যাম্পু দেন বা এই সমস্ত ক্ষৌরকর্ম করতে যায়, তাহলে তাকে আপনারা আটকাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে থাকাকালীন অবস্থায় যেন কোনোভাবে কোনো পরিস্থিতিতে এই সমস্ত কাজ বাড়ির লোকজন যেন না করে, এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। নতুবা মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যেতে বেশি সময় নেবে না। বন্ধুরা, এরপর আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে দেব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তা হলো আগামী শুক্রবার পবিত্রারোপনী একাদশীর দিন আপনার বাড়িতে যদি কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষ আসে, তাহলে তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারবেন আপনি তাকে ততটুকু দিয়েই সাহায্য করবেন। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে একাদশীর দিন দান ধর্মকে পরম ধর্ম বলে মনে করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে সকল ব্যক্তি পবিত্রারোপনী একাদশীর দিন যদি কিছু আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী কোনো গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষকে কিছু দান করতে পারেন, তাহলে সেই দান অখণ্ডপূর্ণ দান হিসাবে সঞ্চিত হবে, যার ফলে আপনি একজন অখণ্ড সৌভাগ্যশালী হয়ে উঠবেন। কারণ একটা কথা মনে রাখবেন বন্ধুরা, যদি কোনো মানুষকে দান করা হয় তাহলে আপনার কমে যাবে না, বরং আপনাদের জীবনে যেমন অখণ্ড সৌভাগ্য লাভ করা যায়, ঠিক তেমনই আপনি যা দেবেন ভগবান বা ঈশ্বর এর থেকেও দ্বিগুণ আপনার কাছে ফেরত পাঠিয়ে দেবেন। তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, এছাড়াও আমি আপনাদেরকে এটাও বলে রাখি, আপনারা এই পবিত্রারোপনী একাদশীর দিন কোনো মতে বাড়ি ঘর দুয়ার অপরিষ্কার বা অপরিচ্ছন্ন করে রাখবেন না। বিশেষ করে আপনার বাড়ির সদর দরজাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। কে বলতে পারে ভগবান বা ঈশ্বর কোন বেশে কোন ছলে আপনার বাড়িতে এসে পড়ে? বন্ধুরা, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি একাদশীর রাতে এটি বলে ঘুমাবে সেই ব্যক্তি জীবনে যা চাইবে তাই পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আর আজ পবিত্রারোপনী একাদশী, তাই আজকের মতো এই পবিত্র দিনে সবাইকে রাতে এটি বলে ঘুমাতে হবে। আর আপনারা যদি এটি বলে ঘুমান তাহলে আজকে আপনারা যা বলবেন, যা চাইবেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপায় আপনারা তাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, সকালেই খুশির খবর পাবেন। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি এই পবিত্রারোপনী একাদশীর মাহাত্ম্য যতই বলা যাক ততই কম। বন্ধুরা, এই দিনে সামান্য সামান্য কিছু কার্যে মানুষের 14 পুরুষ উদ্ধার হয়ে যায়। তাই বন্ধুরা, আজকের এই দিন বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। কারণ বন্ধুরা, আজকের মতো এই বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভাব হন। তাই যদি বন্ধুরা আপনাদের মনস্কামনা মনোবাসনা এইভাবে ঈশ্বর বা ভগবানকে জানাতে পারেন, তাহলে ঈশ্বর বা ভগবানের কৃপায় তা অতি অবশ্যই পূরণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের বন্ধ ভাগ্যকে খুলে দেয়। তাই আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই কার্যটি কিন্তু করতে একদমই ভুলবেন না। এই কার্যটি করার ফলে আপনারা ভাগ্যশালী হয়ে যাবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং ভগবান পরমেশ্বর, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান, তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন প্রভু শ্রী হরির আশীর্বাদ ও কৃপা দৃষ্টি আপনাদের সঙ্গে সাথে থাকবে এবং নতুন বছরে অর্থ, সুখ, শান্তি সব কিছুই পাবেন। বন্ধুরা, দেখবেন এমন কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা অনেক পুজো পাঠ করার সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন দেবদেবীর অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারে লেগে গেছে। বন্ধুরা, এর মধ্যে দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না। যেমন ধরুন, প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসিক করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায়। আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকেই কিন্তু ভোগ করতে হতে পারে। যেমন দেখবেন কোনো পরিবারে কোনো আয় উন্নতি হয় না, পরিবারে অশান্তি, কলহ, স্বামী স্ত্রী ছাড়াছাড়ি, সন্তান হয় না, পরিবারে বিয়ে হয় না, মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণীই নেই। এর মানে বন্ধুরা, দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপরে নেই। পরিবারে অকাল মৃত্যু, যাতেই হাত দেন তাতেই লস। তাই বন্ধুরা, যদি আপনারা এমন কিছু ভোগ করে থাকেন তাহলে অতি অবশ্যই আপনাদের এর জন্য কোনো উপায় বা উপাচার করা দরকার। কারণ বন্ধুরা, মানুষ শুধু ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পেছনে কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরুই আমাদের মার্গদর্শন করতেন, কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের জীবনে যেহেতু গুরু নেই, ফলে মানুষ ধীরে ধীরে এই সমস্যায় জর্জরিত হয়ে গিয়ে তার জীবন নরক হয়ে ওঠে। তাই আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে, ঈশ্বরের আশীর্বাদ পেয়ে এই সমস্ত রকমের সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে, তাই ভক্তি নিষ্ঠার সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার, যেমন দান ধর্ম। কারণ বন্ধুরা, আমরা আপনারা এটাও জানি যে আমাদের হিন্দু শাস্ত্রে দান ধর্মকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। কারণ বন্ধুরা, এই কাজ করার মাধ্যমে আপনি আশীর্বাদ প্রাপ্ত করেন, ফলে জীবন থেকে অনেক প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, অনেক প্রকার দোষ, অভিশাপ, বাধা, বিপত্তি এর ফলে সুনিশ্চিতভাবে নাশ হয়ে যায়। একই সঙ্গে জানিয়ে রাখি বন্ধুরা, যে পশু পাখিকে অন্নদান, কোনো গরিব দুঃখী দুস্থ মানুষকে বিভিন্নভাবে সাহায্য করা, সেটা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে, এর ফলে কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মের নাশ হবে। ফলে আপনারা ঈশ্বর বা ভগবানের আশীর্বাদ ও কৃপা লাভ করবেন। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো সেবা। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে যত মহান মহান ভক্তদের জীবনী পড়বেন, তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন। বন্ধুরা, যদি আপনারা কর্মযোগ পালন করতে চান তাহলে মা বাবা, পশু পাখি বা বিভিন্ন অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষদের অবশ্যই সেবা করুন। আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান তাহলে মন প্রাণ দিয়ে ঈশ্বর বা ভগবানের ভক্তি করুন। এতটাই ঈশ্বর বা ভগবানকে স্মরণ করুন যাতে ঈশ্বর বা ভগবান আপনার প্রার্থনায় বাধ্য হয়ে যায়। তাই চলুন বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি প্রাপ্তি করার জন্য রাতে ঘুমাতে যাওয়ার আগে পরিষ্কার শুদ্ধ জামা কাপড় পরে আপনার তুলসী তলায় একটি প্রদীপ দান করুন। এরপর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার পর এরপর আপনারা ধ্যানে বসে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ আপনারা মনে মনে চিন্তন করুন। আপনাদের সময় অনুসার 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট যেমন খুশি ধ্যান অবশ্যই করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এই মন্ত্রটি বলতে পারেন, তাহলে আপনার জীবনে যেমন সুখ শান্তির অভাব হবে না, ঠিক তেমনই আপনার জীবনে তেমন অর্থের কমতি হবে না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপায় আপনারা সুস্থ ও নীরোগ থাকবেন। মা লক্ষ্মীর কৃপায় রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। এক কথায় বলতে গেলে আপনারা রাজার হালে থাকবেন।